আজ আমি বাবার বাড়িতে যাব, তাই নতুন একটা সুন্দর লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল সাতটা, আর অনেক ভোরবেলায় আজকে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে আমি ঝটপট হচ্ছে বাবার বাড়িতে যাব। আর রাস্তা থেকেও আমার বাবার বাড়িতে যাওয়া যায়, তবে মাঠ থেকে কিন্তু এই সময়টায় অনেক দ্রুত বাবার বাড়ি চলে যাওয়া যায়। তাই আমি সকাল সকাল শিশির ভেজা ঘাসের উপর থেকে আর কলাই ক্ষেতের মধ্যে থেকেই কিন্তু বাবার বাড়ি চলে এসেছি। আর এসে আমার মায়ের যে ছোট্ট মাটির রান্নাঘরটা, সেখানে বসে মাকেও কিন্তু একটু সহযোগিতা করছিলাম রান্নার জন্য। তো সমস্ত রান্নাটাই কিন্তু আমার মাই করবে, আর আমার মা কিন্তু অনেক সুন্দর রান্না করে। তো আজকে আমি বাবার বাড়িতে এসেছি, আমার নতুন ভগ্নিপতি প্রথমবার bangladesh এ আসবে, মানে আমার মায়ের নতুন জামাই। তো সেই জন্য কিন্তু অনেক রকমের রান্নাবান্না হবে। আর এদিকে দেখো আমরা কিন্তু রসের পায়েসও সকাল সকাল রান্না করছি, কারণ এই গরম গরম সকালবেলা রসের পায়েস কিন্তু খেতে অনেক ভালো লাগে। গরুর দুধ আর রস দিয়ে কিন্তু এই পায়েসটা রান্না করা হয়। তো পায়েসের দিকে রান্না শেষ, এখন গরম গরম সবার জন্য উঠিয়ে রাখছিলাম আমি। আর আমার বোনের জামাই যখন আসবে তখন সঙ্গে সঙ্গে খেতে দেওয়া হবে। তো একটু রসের পায়েস খেয়ে আমি কিন্তু আমার বাবার যে ঘেরের পাড় সেখানে একটু হাঁটতে এসেছি। আর এই জায়গাটা যে এতটা সুন্দর, তো আমার হাতে এখন সময় নেই, কারণ আমার বাবার বাড়িতে গিয়ে আরও কাজ করতে হবে, মায়ের রান্নাঘরে হেল্প করতে হবে। তো এই জন্য আমি একটু রান্নার ফাঁকে রেস্ট নেওয়ার জন্য আমি আমার বোন আর আমার মেয়ে মিলে বাগানে একটু এসেছি। তো এখানে কিন্তু অনেক বড় একটা আম বাগান আছে আমার বাবার। আর এই ঘেরের ভিতরে অনেক ছোট বড় জায়গা আছে যেখানে হচ্ছে মাছের চাষ হয়। তো সমস্ত জায়গাটাই হচ্ছে উপরে হচ্ছে আম বাগান, কাঁঠাল বাগান, আর নিচে হচ্ছে মাছ চাষ হয়। তো তোমাদের আমি কোনো এক সময় অনেক পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো, যেহেতু এখন একদমই আমার হাতে সময় নেই। তো ঘুরে ফিরে কিন্তু এখন হচ্ছে আমরা যাব আবার বাড়িতে, কারণ মা এখন রান্না করবে। আর আমার হচ্ছে বা ইন্ডিয়া থেকে প্রথমবার হচ্ছে আমার বোনের জামাই আসছে। তো এদিকে দেখো আজকে রোদ উঠে গেছে, ধান ক্ষেতটা কতটা সুন্দর লাগছিল বাইরের পরিবেশটা। তো যাই হোক, এখন আমি এই যে বাড়িতে এসে বাবা কিন্তু বাজার করে নিয়ে এসেছে অনেক রকমের মাছ তার জামাইয়ের জন্য, সেগুলো কিন্তু আমি বের করে রাখছিলাম। তো এগুলো সবই একটু একটু করে মা রান্না করবে, আর তারপরে তোমাদের রান্নাগুলো দেখাবো। তো এখানে বিভিন্ন রকম ইলিশ মাছ, পাতারি মাছ, তারপরে ভাঙন মাছ, অনেক রকমের মাছ এনেছে নদীর। মাছগুলো অনেক টাটকা ছিল। তো হচ্ছে আমি কিন্তু তোমাদের পরবর্তী আরও ভিডিওতে নতুন নতুন কিছু জিনিস নিয়ে আসব দেখার জন্য, তোমরা কিন্তু অপেক্ষায় থেকো। তাই আজকে কিন্তু আমি এই ভিডিওটা বেশি একটা বড় করব না, কারণ এখান থেকেই একটু পরে কিন্তু আমার বোনের জামাই চলে আসবে, তাই আমি ঝটপট সমস্ত কাজ কিন্তু করে নিচ্ছিলাম, যাতে ওরা আসার সঙ্গে সঙ্গে কিন্তু ওদেরকে সমস্ত খাবার দিয়ে দিতে পারি। আর এখানে কিছু আনারস বের করে রাখছিলাম। আনারসগুলো অনেক ছোট সাইজের, কিন্তু এতটা মিষ্টি, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছিল। তো মায়ের সঙ্গে এতটুকু কাজ কিন্তু একটু করলে মায়ের কিন্তু অনেকটা কাজ কমে যায় আর কষ্টটাও কিন্তু একটু কম হয়। আর এদিকে আমি এত দ্রুত মাছ কাটছিলাম কারণ খবর পেয়েছি ভগ্নিপতিরা চলে এসেছে। তো এদিকে রিসিপশনে আমি চলে এসেছি। তো নেক্সট ভিডিওতে তোমাদের সবটা আবার দেখা।